আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা হয়, তাও যদি ওয়ারাসাতুল আম্বিয়াকে কষ্ট দেয়, ওইটাও মালাউন। মামুনুল হককে যখন গ্রেফতার করা হয়, আল্লামা জুনায়েদ বাবুনগরী বদদোয়া করছিলেন। আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা বহুজনকে তখন ফেসবুকে লিখতে দেখেছি, এটা রহমতের নবীর ওয়ারিশদের কাজ না। রহমতের নবীর ওয়ারিশ মায়ের খায়া দোয়া করছেন, আর এরা বদদোয়া করে, এরা কিসের রহমতের নবীর ওয়ারিশ? এই বিষয়টা একটা সূক্ষ্ম ব্যাপার, আপনারাও মনে মনে চিন্তা করেন, কথা তো ঠিক। দোস্ত, উম্মতের আলেমরা শুধু রহমতের নবীর ওয়ারিশ না, এটা মাথায় রাখা লাগবে। হাদিস এটা না, জায়গায় নরমের জায়গায় নরম, গরমের জায়গায়। আমাদের দেশের ওলামারা কেউ নরমের ভূমিকা রাখেন, কেউ গরমের ভূমিকা রাখেন, কেউ মিক্সড। পাবলিক তো বলে বলে বহু দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবীও আছে এই কথা বলে যে রহমতের নবীর ওয়ারিশ আবার এত গরম কেন? বলে না, বলে না। মামুনুল হক এত চিল্লায় ওয়াজ করে কেন? এটা বলে ওয়াজ। ভাই, মামুনুল হককে যখন গ্রেফতার করা হয়, আল্লামা জুনায়েদ বাবুনগরী বদদোয়া করছিলেন। আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা বহুজনকে তখন ফেসবুকে লিখতে দেখেছি, এটা রহমতের নবীর ওয়ারিশদের কাজ না। রহমতের নবীর ওয়ারিশ মায়ের খায়া দোয়া করছেন, আর এরা বদদোয়া করে, এরা কিসের রহমতের নবীর ওয়ারিশ? এই বিষয়টা একটা সূক্ষ্ম ব্যাপার, আপনারাও মনে মনে চিন্তা করেন, কথা তো ঠিক। দোস্ত, উম্মতের আলেমরা শুধু রহমতের নবীর ওয়ারিশ না, এটা মাথায় রাখা লাগবে। হাদিস এটা না, হাদিস হচ্ছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছেন কার ওয়ারিশ? হ্যাঁ, কার? সমস্ত নবীর ওয়ারিশ বা নবীদের সমস্ত হলে তার বের আসবে না। সমস্ত কই পেয়েছি? আল আম্বিয়া। আম্বিয়া বহু বচন, হুজুররা পড়াম করে বহু বচন জমার মধ্যে আলিফ লাম আসলে ইস্তেগরাকের ফায়দা দেয়। ওই পোলাপাইন বয়ানুল ফাওয়ায়েদ যারা পড়ো শরহ আকায়েদ রুয়াতে বাড়ির মাসআলায় লা তুদরিকুহুল আবসার, ওই আল আবসারের আলিফ লাম লিল ইস্তেগরাক, ওখানে ওই মাসালা আছে, পড়ে নিও। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা শুধু রহমতের নবীর ওয়ারিশ না, সমস্ত নবীর ওয়ারিশ। কাজী সমস্ত নবীর গুণ আলেমদের মধ্যে থাকবে। বলে বদদোয়া কেন করে? কারণ ওলামারা নবী নূহ আলাইহিস সালামের ওয়ারিশ, যার বদদোয়া সূরা নূহের মধ্যে আসছে। তিনি বলেছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ একটা কাফেরও রাখেন না। বলে রহমতের নবীরা ওয়ারিসরা মূর্তি ভাঙতে যায় কেন? বলে কারণ তারা নবী ইব্রাহিমের ওয়ারিস। হযরত ইব্রাহিম ছিলেন মূর্তি ভাঙ্গার মহান পুরুষ, তার ওয়ারিসরাও মূর্তি ভাঙবে। বলে রহমতের নবীর ওয়ারিসরা মারতে যায় কেন? কারণ তারা নবী মূসার ওয়ারিস, এক ঘুষি দিয়ে জীবন শেষ। বলে রহমতের নবীর ওয়ারিসরা সংসদে ক্ষমতায় যেতে চায় কেন? কারণ তারা নবী দাউদ আর সুলাইমানের ওয়ারিস, রাষ্ট্র পরিচালনাও তাদের কাজ। বলে তাহলে আবার কান্দেন কেন? কারণ তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ওয়ারিস। সব নবীর গুণ তার মধ্যে থাকতে হবে। নরম, নরমের জায়গায় নরম, গরমের জায়গায়, এইটাকে আরবিতে বলে হিকমা। কি বলে? বাংলাদেশে হিকমত আসার পর দুই প্রকার হয়ে গেছে, একটা হলো বাংলা হেকমত আর একটা হলো আরবি হেকমত। কয় কয় প্রকার হয়েছে? বাংলা হেকমত কারে কয়? বাংলা হেকমত হইল পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এটার নাম, এটার নাম কি মৌলানা? আরবি হেকমত আমরা যা পড়ছি, ওস্তাদরা পড়াইছেন, যেখানে যা বলা দরকার বলা, যেখানে যা করা দরকার করা, ওটার নাম আরবি হেকমত। আফগানিস্তানের দেখাইছে আরবি হেকমত কারে কয়। আমেরিকা ঢুকার পর আমাদের এই বাংলা হেকমতের নামে যা করি আমরা, ওরাও যদি তা করত, হেকমতের নামে যদি খানকায় ঢুকে যাইত, হেকমতের নামে যদি চিল্লায় বাইর হয়ে যাইত, তা আমেরিকানরা জীবনে যাইত না। ওখানে হেকমত কি ছিল? ঘরে ঢুকছে কুত্তা, হাতে লো মুগুর, মুগুর দেখাইছে তো কুত্তা পালাইতে বাধ্য হয়েছে। এটা হলো হেকমত। এটা কি? আপনারা সবসময় চান আমরা খালি নরম নরম কথা কই না। আমগরে মিয়া গুলিস্তানের হালুয়া বিক্রেতা পাইছেন। গুলিস্তানের হালুয়া বিক্রেতারা এক হালুয়ার ডিব্বা বেচে সব রোগের ওষুধ। গিরাই গিরাই ব্যথা, আমবাত জামবাত, জ্বর, সর্দি, কাশি, আমাশা। আরেকটা কই পোলা যেন না বুঝে, তাকত সিহত জওয়ানি দুবারা হাসিল করে। আমগরে আপনার ওই হালুয়া বিক্রেতা পাইছেন, সব রোগের এক ওষুধ। উম্মতের আলেমরা যদি মনে করে তার স্বাভাবিক রোগ, তারে বুঝাই টুজাইয়া প্যারাসিটামলের সিরাপ খাওয়াইয়া দিবে। যদি মনে করে না তাকে একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে তো অ্যান্টিবায়োটিক দিবে। যদি মনে করে যে না ইঞ্জেকশন দরকার তো মামুর লোককে দিয়ে ইঞ্জেকশন দিবে। আর যদি মনে করে না তার অপারেশন দরকার তো মোল্লা অমরদের কাই না অপারেশন করা লাগবে।
উম্মতের আলেমরা সব দায়িত্ব আদায় করবে। কথা বলেন। আল্লাহ জানায় দিয়েছেন নবী সবাইরে মাফ করা যাবে না, এখানে কঠোরতা দেখাইতে হবে। বলে কাদেরকে দেখাবো? যারা মালাউন, যারা এই মালাউন মানে এবার হিন্দু মনে করে না, খবরদার, না না, হিন্দুরা মালাউন না। আমার মতো দাড়ি টুপিওয়ালাও মালাউন হইতে পারে কোরআনের ব্যাখ্যায়। সূরা আহজাবে আল্লাহ বলেছেন মালাউন কারা? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয়, রাসূল নাই রাসূলের নায়েবরা আছে, ওয়ারিসরা আছে, তাদেরকে যারা কষ্ট দেয়, এরা যেই ধর্মের হোক সে মালাউন। সে যদি আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা হয়, তাও যদি ওয়ারাসুল আম্বিয়াকে কষ্ট দেয়, ওইটাও মালাউন। আল্লাহ তাআলা কয় মালাউনের শাস্তি কি? ওই যুগের মালাউন মানে নবী আর রাসূলকে যারা কষ্ট দেয়। মালাউনের শাস্তি কি? আল্লাহ বলেন মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। মালাউনের শাস্তি যেখানে পাওয়া যাবে ধইরাই ওর কল্লাটা ফালাইয়া দিতে হবে। আবার।